আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। তো ঈদের লম্বা একটা ছুটির পরে চলে আসলাম আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা তো বলবোই অবশ্যই, বাট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমি আপনার কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট করবো যে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে, আপনাকে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। কারণ আপনার ছোট্ট একটা কমেন্টস আমাদেরকে অনেক অনুপ্রেরণা যোগায়, অনেক ভালো লাগে নতুন একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় সম্বন্ধে কথা বলবো। কোন কোন বিষয়গুলো অনুসরণ করলে আমি আমার লাইফে খুব ভালো কিছু একটা অ্যাচিভ করতে পারি। তো আমি এক নম্বরে যে বিষয়টা রেখেছি সেটা হচ্ছে যে আমরা বর্তমানকে মূল্যায়ন করা। মানে আমি বর্তমানে যখন যে অবস্থায় অবস্থান করতেছি সেটাকে মূল্যায়ন করা। আমি যদি ছাত্র হই, আমি যদি স্কুল পড়ুয়া একজন ছাত্র হই সে অবস্থায় হোক, আমি যদি একজন ইন্টারমিডিয়েট পড়ুয়া ছাত্র হই সেটা হতে পারে, কিংবা আমি যদি একজন অনার্স পড়ুয়া ছাত্র হই সেটা হতে পারে। বাট আমি আপনাকে বলবো যে দেখেন, আমরা অজুহাত দিই যে ভাই আমি এখন ছাত্র মানুষ, অমন একটা কাজ করতে গেলে কি আমার স্টুডেন্ট লাইফে একটা হ্যাম্পার হবে না? কিন্তু মজার বিষয় কি জানেন, আমরা স্টুডেন্ট লাইফে যে আমরা কই মানে কতটুকু লেখাপড়া করি, আপনি যদি প্রতিদিনের রুটিনটা একবার অবজারভেশন করেন যে আজকে আমার 24 ঘন্টা জীবন থেকে চলে গেল, আমি কত ঘন্টা লেখাপড়া করেছি। আসলে মজার বিষয় হচ্ছে যে আমরা যেহেতু আমাদের লাইফের গোলগুলো আমরা সেট করি না যে কি কাজ করবো, কতটুকু করবো, কীভাবে করবো। সো অনেক সময় কিন্তু আমরা শুধু এই যে আমরা নির্দিষ্ট একটা মানে অজুহাত দিয়ে কাটিয়ে দিই, আমি যেটা বলবো। বাট যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি একজন হাই স্কুল বা স্কুল পড়া ছাত্র হন, আপনি আপনার লেখাপড়ার জন্য একটা টাইম নির্ধারণ করে দেন, ইয়েস যে আমি এই ঘন্টা এতটুকু সময় আমি লেখাপড়া করবো। দেন আপনি ওখান থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু সময় কাজ বেছে নিতে পারেন যে আমি আমার ক্যারিয়ারের জন্য, স্কিল ডেভেলপের জন্য এমন কিছু কাজ করতে পারি। আমি বলবো আমি যে বিষয়টা হাইলাইট করে আপনাকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যে অবস্থানে যখন অবস্থান করছেন আপনি ওখান থেকে স্টার্ট করে দেন, ওখান থেকে শুরু করে দেন। ওই সময়টা মানে আপনি যখন যেখানে আছেন এইটাই হচ্ছে আপনার জন্য পারফেক্ট টাইম। আর আপনি যদি মনে করেন যে না আমি এখন এখানে আছি, এটা স্টার্ট করা যাবে না, না, এটা হচ্ছে আসলে আপনার মানে একটা ভুল ডিসিশন যে এখান থেকে শুরু করা যাবে না। এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি এখন যেখানে অবস্থান করছেন ওখান থেকে আপনাকে স্টার্ট করে দিতে হবে। 2 নম্বর অপশন হচ্ছে যে হঠকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না। হঠকারী সিদ্ধান্ত বলতে আপনি কি বুঝলেন আর আমি কি বুঝলাম। হঠকারী সিদ্ধান্ত হচ্ছে এটাই যে আপনি হঠাৎ করে কোথাও বেড়াতে গেলেন, হঠাৎ করে ইউটিউবে আসলেন, হঠাৎ করে কোথাও কোনো একটা কিছু দেখলেন যে একটা কাজ করে একজন ব্যক্তি সফল হয়েছে, বাট আপনি শুধু ওই ব্যক্তির তাৎক্ষণিক সফলতা দেখে আপনার ঈর্ষা লাগলো এবং আপনি সেটা শুরু করে দিলেন। আপনি কিন্তু একবার হাতিয়ে দেখলেন না যে ওই ব্যক্তির সফলতার ওই পর্যায়ে পৌঁছতে তার কি পরিমাণ পরিশ্রম করতে হয়েছে, কি পরিমাণ ত্যাগ স্বীকার করতে হয়েছে, কি পরিমাণ প্রতিকূলতা তাকে ডিঙ্গাতে হয়েছে। আপনি কিন্তু এত কিছু অবজারভেশন করলেন না, শুধু তার সফলতাটা দেখলেন, দেন তার মতো করে স্টার্ট করে দিতে শুরু করে দিলেন। নেভার। যেহেতু আপনি তার প্রিভিয়াস হিস্ট্রিগুলো দেখেন নাই, আপনি হয়তো বা সাদামাটা একটা লেভেল থেকে স্টার্ট করে দিয়েছেন, আপনার পক্ষে কিন্তু এই কাজগুলো করা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। যেটাকে হঠকারী সিদ্ধান্ত বলতে এটাই বোঝায় যে আপনি তাৎক্ষণিকভাবে চোখের সামনে একটা কিছু দেখলেন, দেন ওটা স্টার্ট করে দিলেন, এটা একবার চিন্তা করলেন না, ভাবলেন না এর আগে পরে, নেভার। আপনার কাছে মনে করেন যে 500 টাকা আছে, আপনি সিদ্ধান্ত নিয়ে আমি আজকে এক জায়গায় বেড়াতে যাবো। এখন বেড়াতে গিয়ে ঘুরে এসে দেখলে আমার কাছে টাকাও নাই, আমার কাছে যে পরবর্তী সময় যে একটু কিছু খাওয়া দাওয়া করবো সেই টাকাটাও নাই, একটু মজার জন্য আপনি হট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন, নেভার। একে বলা হয় হঠকারী সিদ্ধান্ত। আমরা এই ধরনের সিদ্ধান্ত থেকে অবশ্যই বিরত থাকবো। 3 নম্বর অপশন হচ্ছে নিজেকে পুরোপুরি পারফেক্ট হিসেবে তৈরি করার একটা প্রবণতা নিজের মধ্যে তৈরি করা, নেভার। কেউ যদি মনে করে যে আমি কোনো একটা কাজের জন্য একেবারে নিজেকে পারফেক্ট তৈরি করবো, আমি একবার অমুক পর্যায়ে যাব, তমুক পর্যায়ে যাব, দেন আমি সেটা স্টার্ট করব। আমি আপনাকে বলবো যে আসলে আপনি যদি মনে করেন যে আমি সালমান খান হবো, আমি আমির খান হবো, আমি আইমান সাদিক হবো, আসলে আজকে আপনি যে আইমান সাদিককে দেখছেন, আইমান সাদিক যখন 2014-র দিকে তার প্রতিষ্ঠানটা স্টার্ট করে, তখন কিন্তু আজকের আইমান সাদিক ছিল না। তাদের এই পর্যায়ে এরকম একটা জায়গা, এরকম একটা অবস্থান তাকে তৈরি করতে অনেক সমস্যা পাড়ি দিতে হয়েছে। আপনি যদি মনে করেন যে আমি নিজে কখন পারফেক্ট হবো দেন আমি স্টার্ট করবো, নেভার। আমি আপনাকে যেটা বলবো যে আপনার যে যোগ্যতা আছে, আপনার যে ক্ষমতা আছে, আপনার যে সময়ের সামঞ্জস্যতা আছে, বা আপনার হাতে যে সময়টুকু আছে, এই শক্তি সামর্থ্য মিলে যে কাজটা করা সম্ভব আপনি ওই কাজটা তখন থেকে শুরু করে দেন। একটা সময় দেখবেন সফলতা আপনার পিছু পিছু ছুটতেছে, ছুটবেই। আসলে মানুষ কোনো কিছু প্রচেষ্টা করবে আর সেখান থেকে সে কিছু পাবে না, এটা আসলে হয় না। আমি আপনাকে যেটা বলবো যে আপনার এত বেশি পারফেকশন হওয়ার টেন্ডেন্সি মাথায় না রেখে আপনি যেখানে আছেন মোটামুটি একটা চিন্তা ভাবনা করে কারোর সাথে কাউন্সিলিং করে আপনি যে কোনো একটা কাজ স্টার্ট করে দিতে পারেন। এটা আপনার জীবনে সফল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অবশ্যই এটা আমি অবশ্যই এটা বিশ্বাস করি। 4 নম্বর অপশন হচ্ছে ভালো মানুষের সংস্পর্শে থাকা। এটা তো আমরা প্রায় অনেকেই জানি যে সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আমরা আমাদের জীবনে এমন কোনো বন্ধুকে সিলেক্ট করব না যার প্রভাবে আমার জীবনের অগ্রগতি পিছনের দিকে যায়, নেভার। এমন কোনো বন্ধুকে সংস্পর্শে নেওয়া যাবে না বা তাদের সংস্পর্শে যাওয়াও যাবে না। আমি আপনাকে যেটা বলবো যে আপনি এমন একজন ব্যক্তির কাছে যান যিনি আপনাকে হয়তোবা সরাসরি হেল্প না করতে পারলেও আপনাকে মন্দ কিছু শেখায় না। তার কারণ লাইফে একটা ভালো কিছু অর্জন করার জন্য একজন ভালো মানুষের সংস্পর্শে যাওয়া খুব জরুরি। আপনি যখন একটা ভালো মানুষের সংস্পর্শে যাবেন আপনার ব্রেনটা ভালো লাগবে, আপনার দেখবেন যে আপনাকে ভালো কিছু কাজ করলে মানে ব্রেন থেকে একটা পজিটিভ সিগন্যাল দেয়, যে মানসিক প্রশান্তি যেটা বলে, এটা আপনি করেন, দেখবেন যে আপনার পরবর্তী কাজ করার স্পৃহা, পরবর্তী কাজ করার যে আগ্রহ, এটা অনেক বেশি বেড়ে যাবে। পঞ্চম অপশন হচ্ছে সমাজের সবাইকে মর্যাদা দিয়ে চলা, সবাইকে সম্মান করা, কাউকে ছোট ছোট চোখে না দেখা। সাপোজ মনে করেন যে আপনি এখন বর্তমান যে অবস্থানে আছেন বা আপনি যে জায়গায় আছেন, যে আপনি যে পদে আছেন, আপনার যে সামাজিক মর্যাদা আছে, হয়তোবা সমাজে অন্য একজন ব্যক্তি আপনার মতো তার অবস্থান না, বাট আপনি যদি তাকে অবমূল্যায়ন করেন, আপনি যদি তাকে দাম না দেন, বিশ্বাস করেন আপনার ওই যে অবস্থানে আপনি আছেন এটা খুব বেশি অর্থবহ হয়ে উঠবে না। নেভার। আপনি যদি একজন মুচিকে অবমূল্যায়ন করেন, একজন যদি সুইপারকে অবমূল্যায়ন করেন, আমি বলবো একটা সময় আপনি কিন্তু ঠেকে যাবেন, ওই ব্যক্তির দ্বারস্থ হতে হবে, ওই ব্যক্তির কাছে আপনাকে যেতে হবে, এটা খুব জরুরি। জাস্ট আমি এক্সাম্পল স্বরূপ বললাম। সমাজের এমন কোনো পার্সন থাকবে না যাদেরকে আপনি অবমূল্যায়ন করে চললে খুব বেশি কিছু অ্যাচিভ করতে পারবেন। একটা সময় দেখবেন যে ওরা আপনার লাইফে প্রতিবন্ধক হয়ে যাবে। সো আমি আপনাকে যেটা বলবো, সমাজে আপনি যে সমাজে বসবাস করেন ওই সমাজে যারা আছে প্রত্যেক ব্যক্তিকে তার অবস্থা অনুসারে তার বাস্তবতার প্রেক্ষাপটে যতটুকু সে মূল্যায়ন পাওয়ার দাবিদার তাকে প্রত্যেককে আমাদের মূল্যায়ন করতে হবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।